ক্রিকেটার নাসির হোসেনকে প্রশ্ন করা হয় যে সাকিব আল হাসান কেমন মানুষ। নাসির হোসেন উত্তর দেন যে সাকিব আল হাসান কাউকে তেল মেরে চলেন না, যাকে যা কিছু বলেন তা সামনাসামনি বলে দেন, পিছনে কিছু বলেন না। তার সাথে যারা মিশে তারা তার সাথে বন্ধুত্বের মতো থাকে। অ্যান্ড কেউ বলতে পারবে না যে সাকিব আল হাসান কারোর সাথে খারাপ ব্যবহার করেছে। এটার সাথে কি আপনি একমত? একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলির এক কথাতেই পাল্টে গেল সাব্বির রহমানের ভাগ্য। সাব্বির রহমান বলেন যে তার কাছ থেকে ব্যাটিং টিপস নিয়েই এবারের বিপিএল এ সে সফল হয়েছে। তার কাছ থেকে কঠোর অনুশীলন অ্যান্ড ব্যাটিংয়ের কিছু টিপস চেয়েছেন অ্যান্ড সে বলেছেন তা দিয়েই সফল হয়েছেন তিনি। বিপিএল এর ইতিহাসে রেকর্ড পারিশ্রমিক পাচ্ছেন সৈকত, কারণ সে আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার। তার টাকার অঙ্ক শুনে চমকে যাবেন আপনিও। সে প্রায় $2000 করে নিচ্ছে প্রতি ম্যাচের জন্য, অ্যান্ড বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় 2,20,000 টাকা। অন্য আম্পায়াররা পাচ্ছেন তার চাইতে 3 গুণ কম।